হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। এটি একটি সহজ পদ্ধতি। এখন আমি পারফেক্ট participle এর এর এই বিষয়টি আলাপ করব। পারফেক্ট participle পারফেক্ট participle কীভাবে গঠন করে? Having plus P P, having plus ভার্বের তিন নম্বর ফর্ম। যেমন কাজটি করে, হ্যাভিং ডান the work. ভাত খেয়ে, হ্যাভিং ইটেন রাইস। স্কুলে গিয়ে, হ্যাভিং গন টু স্কুল। ইংরেজি শিখে, হ্যাভিং লার্নড ইংলিশ। হ্যাঁ, ক্লান্ত হয়ে, হ্যাভিং বিন টায়ার্ড। গরিব হয়ে, হ্যাভিং বিন পোর। হ্যাঁ, ধনী হয়ে, হ্যাভিং বিন রিচ। জ্ঞানী হয়ে, হ্যাভিং বিন ওয়াইজ। অর্থাৎ পারফেক্ট participle গঠনটা হলো হ্যাভিং প্লাস পিপি। আমরা বলবো এই যে হ্যাভিং প্লাস ভার্বের তিন নম্বর ফর্ম, হ্যাভিং প্লাস ভার্বের তিন নম্বর ফর্ম সমান হলো পারফেক্ট participle. না, participle তিন প্রকার, একটা প্রেজেন্ট participle, past participle, এখানে হলো পারফেক্ট participle ব্যবহার আছে। হ্যাভিং এর পরেই ভার্বের তিন নম্বর ফর্ম দিতে হবে। তার অর্থ হবে কোনো কিছু হয়ে হয়েছে, যেমন ভাত খেয়ে, হ্যাঁ, হ্যাভিং ইটেন রাইস। কাজটি করে, হ্যাভিং ডান the work. বাড়ি গিয়ে, হ্যাভিং গন হোম। আমাকে দেখে, হ্যাভিং সিন মি। টাকাটা পেয়ে, হ্যাভিং রিসিভড মানি। হ্যাঁ, তারপরে তোমার ইংলিশ শিখে, হ্যাঁ, হ্যাভিং লার্ন ইংলিশ। আবার যদি বলি যে ধনী হয়ে, হ্যাভিং বিন, হ্যাভিং বিন হলো P P, having been rich, having been poor, having been wise আমরা লিখতে পারি। তো পারফেক্ট participle গঠন হলো হ্যাভিং প্লাস ভার্বের তিন নম্বর ফর্ম। যে হ্যাভিং ডান হতে পারে, আমরা আগে শিখছি হ্যাভিং ডান, যে হ্যাভিং ডান the work, কাজটি করে, হ্যাভিং ডান the work, কাজটি করে সে বাড়ি গিয়েছিল, Having done the work he went home. একটা দিয়ে আমরা শত শত বাক্য আমাদের ওই সময় আমরা শিখেছিলাম যে having done the work I went home, কাজটি করে আমি বাড়ি গিয়েছিলাম। Having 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 received the news I started for Dhaka, সংবাদটি পেয়ে আমি ঢাকা রওনা হয়েছিলাম। চলুন আমরা ব্ল্যাকবোর্ডে তিনটা বাক্য লেখা আছে। সাপটি দেখে সাপটি দেখে, হ্যাঁ, তারা সাপটি দেখে আমার সে, হ্যাঁ, সে সাপটি দেখে সে পালিয়ে গিয়েছিল। আমরা বলবো যে সাপটি দেখে সাপটি দেখে সে, হ্যাঁ, পালিয়ে গিয়েছিল। সাপটি দেখে সে পালিয়ে গিয়েছিল। আমরা বলবো এখানে সে সাপটি দেখে সে পালিয়ে গিয়েছিল। সাপটি দেখে সে পালিয়ে, হ্যাঁ, গিয়েছিল। আমরা বলবো তাহলে দেখে হ্যাভিং প্লাস কি দেবো? হ্যাভিং সিন the snake, সাপটি দেখে আমরা কি বলবো? হ্যাভিং, আমরা বলবো হ্যাভিং আমরা বলবো having, H A having, having এর পর কি দিতে হবে? ভার্বের তিন নম্বর form, having seen, having seen সাপটি দেখে, snake, S N A K E snake, হ্যাঁ, আমরা কমা দিয়ে দিতে পারি, দে সে, সে হলো সে পালিয়েছিল, সাপটি দেখে, having seen the snake he fled, পালিয়েছিল, F L E D fled away, হ্যাঁ, ফ্লিড অ্যাওয়ে অথবা ran away, ran away, A W A Y, হ্যাঁ, আমরা বলবো সাপটি দেখে সে পালিয়ে গিয়েছিল, having seen the snake he fled away অথবা রান অ্যাওয়ে। নেক্সট, দরজাটি খুলে তারা ঘরের মধ্যে প্রবেশ করলো। দরজাটি খুলে, তাই হ্যাভিং এর পরে আমরা প্রিফিক্স দিব, হ্যাভিং ওপেন the door, দরজাটি খুলে, তার মানে কি দরজাটি খোলার পরে, এর অর্থ হবে আসলে দরজাটি খোলার পরে। আমরা বলবো দরজাটি খুলে তারা ঘরে প্রবেশ করলো, হ্যাভিং, আমরা বলবো having, H A V I N G, having opened, O P N E D, having opened the door, হ্যাঁ, door, they enter the room, they enter, E N T R E D, enter, হ্যাঁ, the enter the room, enter the room. আশা করি বুঝতে পেরেছেন যে দরজাটি খুলে তারা ঘরের মধ্যে প্রবেশ করলো, having open the door they enter the room. তার মানে পারফেক্ট participle গঠন হলো হ্যাভিং এর পরে ভার্বের তিন নম্বর ফর্ম দিতে হবে, তাহলে হয়ে যাবে যে having seen me, having eaten rice, having done the work ইত্যাদি, কাজটি করে, কাজটি করার পর ইত্যাদি হবে অর্থ। ভাত খেয়ে সে স্কুলে গিয়েছিল, তাহলে ভাত খেয়ে, তাহলে আমরা ভাত খেয়ে গেছে কী হবে, যদি পারফেক্ট participle করি তাহলে having eaten rice, having eaten rice. আর যদি প্রেজেন্ট participle করি ইটিং রাইস, যদি প্রেজেন্ট participle করি তাহলে হবে ইটিং রাইস, যদি পারফেক্ট participle করি হ্যাভিং ইটেন রাইস, ভাত খেয়ে, ভাত খেয়ে সে স্কুলে গিয়েছিল, হ্যাভিং হয়েছে having eaten, E A eaten rice, hmm rice, he went to school, school. আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ এখানে আমি চারটা বাকি আছে পারফেক্ট participle দ্বারা গঠিত। তো পারফেক্ট participle গঠন হলো প্রথম হবে হ্যাভিং, এরপরে হবে ভার্বের তিন নম্বর ফর্ম ভি থ্রি, হ্যাঁ, হ্যাভিং ডান হতে পারে, হ্যাভিং গান হতে পারে, হ্যাভিং সিন হতে পারে, হ্যাভিং লস্ট হতে পারে, হ্যাভিং বিন হতে পারে, হ্যাভিং টেকেন হতে পারে, হ্যাভিং লার্ন হতে পারে, হ্যাভিং নোন হতে পারে। অর্থাৎ হ্যাভিং পরে তিন নম্বর ফর্ম। এদের শত শত বাক্য আপনারা তৈরি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। Thank you.